হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতোমধ্যে দেখতে পাচ্ছেন পপুলার ফার্মাসিউটিক্যালসে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে একটি পদে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা এবং মাসিক বেতনের পাশাপাশি আরো সুযোগ সুবিধা আছে কিনা সম্পূর্ণ কিছু, অর্থাৎ এ টু জেড, এবং আবেদন কিভাবে করতে হবে এবং আবেদন করার শেষ তারিখ কবে, বিস্তারিত আলোচনা করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল কোম্পানির চাকরি সার্কুলার দেওয়া মাত্রই আলোচনা করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন চাকরি দেওয়া মাত্রই আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো এখানে সাপ্লাই চেইন বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক লোক নিবে। আবেদন শুরুর তারিখ দুই জুন এবং আবেদনের শেষ তারিখ আটই জুন। তো আগ্রহী প্রার্থীরা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন ছাড়াও আরো সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, এটি একটি বেসরকারি চাকরি, তো এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়, এখানে অনার্স পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন এক নজরে নিয়োগটি দেখে আসা যাক। প্রতিষ্ঠানের নাম পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসি, চাকরি ধরন বেসরকারি চাকরি। এটি দুই জুন প্রকাশিত পেয়েছে। আবেদন করার মাধ্যম অবশ্যই অনলাইন। তো বন্ধুরা, যে পদটি রয়েছে সেটি হচ্ছে এক্সিকিউটিভ বিভাগ সাপ্লাই চেইন, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক পাশ এবং অন্যান্য যোগ্যতা এম এস ওয়ার্ড, এক্সেল দক্ষতা, এস এ পি প্রাথমিক ফার্মাসিউটিক্যাল সম্পর্কিত জ্ঞান, প্যাকেজিং উপকরণ মুদ্রণ প্রক্রিয়া এবং প্যাকিং উপকরণ নতুন প্রবণতা সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। তো বন্ধুরা, এখানে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষ। এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, প্রভিডেন্ট ফান্ড, তিনটি উৎসব বোনাস সহ সহ মোবাইল সেট ভাতা এবং সপ্তাহে দুই দিন এবং সপ্তাহে দুই দিন ছুটি। তো আগ্রহী প্রার্থীরা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।